বিশ্বের ৯টি এমন পাখি যাদের বাসা বানানোর অভিনব কৌশল দেখে বিজ্ঞানীরাও অবাক হয়েছেন। নম্বর ৯, Weaver bird nest. এবার আসি উইভার বার্ডের কথায়, যাকে প্রকৃতির আর্কিটেক্ট বলা একদম ঠিক হবে। এই পাখিরা এমনভাবে ঘাস, খড়কুটো ও পামপাতাকে বুনে বাসা তৈরি করে যে তা ঝোলানো ঝুড়ির মতো দেখায়। এরা গাছের সবচেয়ে উঁচু ডালে বাসা বানায়, যাতে শিকারীরা সহজে দেখতে না পায়। এদের বাসা বানানোর গতি, নিখুঁততা আর সৃজনশীলতা সত্যি অসাধারণ। নম্বর ৮, Tailor bird nest. Tailor বার্ডের শিল্পকলা আরও অবাক করার মতো। এই ছোট পাখি পাতা সেলাই করে বাসা বানায়। মাকড়সার জাল ও উদ্ভিদের আঁশ ব্যবহার করে পাতাগুলো এমনভাবে জোড়ে যে বাইরে থেকে বাসা একেবারে অদৃশ্য লাগে। এদের সূক্ষ্মতা আর পরিশ্রম প্রশংসনীয়। নম্বর ৭, social weaver bird nest. Social weaver bird দলবদ্ধভাবে বাসা বানায়। এদের তৈরি বিশাল কলোনি নেস্ট বিশ্বের সবচেয়ে বড় বাসাগুলোর মধ্যে পড়ে। এতে শতাধিক পাখি একসাথে থাকতে পারে। বাসার ভেতরে আলাদা আলাদা কক্ষ থাকে, যা বিভিন্ন ঋতুতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এদের এই কৌশল এদের মিলিত ও সামাজিক স্বভাবের পরিচয় দেয়। নম্বর ৬, European bee eater nest. সমুদ্রের ধারে বালুময় ঢালে বা নরম মাটিতে ইউরোপিয়ান বি ইটার পাখিরা বাসা বানায়। তারা মাটির নিচে ১-২ মিটার লম্বা সুড়ঙ্গ খুঁড়ে সেখানে ডিম পাড়ে। সুড়ঙ্গের ভেতর গোপন কক্ষও থাকে, যা ছানাদের নিরাপদ রাখে। এদের টানেল খোঁড়ার কৌশল টিকে থাকার চমৎকার উদাহরণ। নম্বর ৫, Bald Eagle Nest. বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাসাগুলোর কথা বললে বোল্ড ঈগলের নাম আসবেই। এরা গাছের চূড়া বা খাড়াই পাথরের উপর বিশাল বাসা বানায়। এদের বাসার ওজন কখনো কখনো ১-২ টনের মতো হয়, যা একটি ছোট গাড়ির ওজনের সমান। শাখা ও নরম ঘাস দিয়ে বানানো এই বাসাগুলোর আয়ুষ্কালও অনেক বেশি। নম্বর ৪, হামিংবার্ড নেস্ট। হামিংবার্ড যেমন ছোট, এদের বাসাও তেমনই ছোট আর মিষ্টি। গলফ বলের থেকেও ছোট বাসা তৈরি করে এরা। এদের বাসা মাকড়সার জাল ও উদ্ভিদের তুলার মতো হালকা উপাদানে তৈরি হয়, যা হালকা ও নমনীয় হয়। এরা পাতলা ডালে বাসা বানিয়ে শিকারীর চোখ ফাঁকি দেয়। নম্বর ৩, বাউর বার্ড নেস্ট। প্রকৃতির শিল্পী বলা যায় বাউর বার্ডকে। তারা টুইগ ও ডালপালা দিয়ে বাসা তৈরি করে এবং ফুল, ঝিনুক, এমনকি উজ্জ্বল রঙের মানুষের তৈরি বস্তু দিয়ে বাসা সাজায়। এই সব কিছু তারা মেয়ে পাখিদের আকর্ষিত করার জন্য করে। তাদের শিল্প প্রতিভা দেখে অবাক না হয়ে উপায় নেই। নম্বর ২, Mallee fowl nest. Mallee fowl পাখি বিশাল মাটি ও পাতা দিয়ে বানানো বাসার জন্য পরিচিত। এরা মাটির মধ্যে এমন বাসা তৈরি করে যা প্রাকৃতিক ইনকিউবেটরের মতো কাজ করে। পাতা পচে যে তাপ উৎপন্ন হয় তা ডিম ফোটানোর জন্য আদর্শ। এরা তাপমাত্রা নিয়ন্ত্রণে এতটাই দক্ষ। নম্বর ১, মন্টেজুমা ওরাপেন্ডুলা নেস্ট। মন্টেজুমা ওরাপেন্ডুলা তাদের দোলার মতো ঝুলন্ত বাসার জন্য বিখ্যাত। এরা গাছের উপরিভাগে লম্বা বাসা বানায়, যা অনেক সময় ৩ ফুট পর্যন্ত লম্বা হয়। শিকারীদের হাত থেকে বাঁচতে এরা বাসা গাছের উঁচু ডালে বানায়। তাদের বাসার ডিজাইন এবং অবস্থান তাদের প্রকৃতির আলটিমেট আর্কিটেক্ট বানিয়েছে। ভিডিও যদি এখন পর্যন্ত দেখতে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।